ভয়ঙ্কর চাপের মুখে সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে ছুটিতে যাওয়ার কথা বললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। যদি তিনি না যান সেক্ষেত্রে তাকে সরিয়ে দেওয়ার মতো পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছে আদালত। উল্লেখ্য, মঙ্গলবার বেলা একটার মধ্যে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ডেকে পাঠায় কলকাতা হাইকোর্ট। তাকে ইস্তফাপত্র ও ন্যাশনাল মেডিকেলের নিয়োগপত্র নিয়ে হাজির হতে হবে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে। আরজিকরের ঘটনার পর স্বেচ্ছায় অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। তিনি পদত্যাগও করেছিলেন, কিন্তু তা গ্রহণ হয়নি এবং তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব দেয় স্বাস্থ্য দপ্তর। আর তা নিয়েই মঙ্গলবার সকাল থেকে উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ। চিকিৎসক সন্দীপ ঘোষকে কোনোভাবেই ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দেওয়া চলবে না, দাবি পড়ুয়াদের। সন্দীপ ঘোষের পদত্যাগের চিঠি এবং তাকে নতুন করে কাজে নিয়োগের চিঠির একটি কপিও এদিন চেয়েছে হাইকোর্ট। উল্লেখ্য, আরজিকরের ঘটনায় কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয়। মঙ্গলবার প্রধান বিচারপতির এজলাসে সেই মামলাগুলির শুনানিতেই সন্দীপের ভূমিকা প্রসঙ্গে প্রশ্ন ওঠে। এদিন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম আরজিকর নিয়ে মামলার প্রেক্ষিতে বলেন, আজই যেন সন্দীপ ঘোষ নিজে পনেরো দিনের ছুটিতে যান, না হলে আদালত তাকে সরাতে নির্দেশ দেবে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.